রবিবার সাত সকালে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড গুমড়ার সুপার মার্কেটে। পুড়ে ছাই প্রায় 12টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। মুহূর্তের মধ্যেই পুড়ে ছারখার প্রত্যেক দোকানের বিক্রিজাত সামগ্রী। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে 70 থেকে 80 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। রবিবার সকাল 9টা নাগাদ বিধ্বংসী অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে গুমড়ার সুপার মার্কেটে। মুহূর্তের মধ্যেই প্রায় এক ডজন ব্যবসায়িক প্রতিষ্ঠান ছারখার হয়ে যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় 12টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। গুমড়া সুপার মার্কেটে আগুনের বিধ্বংসী তাণ্ডবলীলা চলে, সেখানে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। পুড়ে ছারখার হয়ে যায় 12টি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সমস্ত বিক্রিজাত সামগ্রী সহ অন্যান্য আসবাবপত্র। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কালাইনের দমকল বাহিনী। দীর্ঘ সময় আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু বেসামাল আগুন নেভাতে ব্যর্থ হয়। পরে বদরপুর থেকে ছুটে আসে আরো একটি দমকলের ইঞ্জিন। কালাইনের দমকল ইঞ্জিন এবং বদরপুর থেকে আসা অপর ইঞ্জিন, উভয় দমকল বাহিনীরা শেষ পর্যন্ত দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আগুন নেভাতে পারলেও বিক্রিজাত সামগ্রী এবং আসবাবপত্র কিছুই বাঁচানো সম্ভব হয়নি। আগুন লাগার প্রায় আধ ঘন্টা পর প্রথম দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। এদিকে অল্পের জন্য রক্ষা পেয়েছে আরো বেশ কয়েকটি দোকান ঘর এবং কিছু বসত বাড়িও। ক্ষয়ক্ষতির পরিমাণ 70 থেকে 80 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তদন্ত চলছে। তবে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মধ্যে রয়েছে কাদির আহমদের টায়ার রিসোর্টের দোকান, হুড মিস্ত্রি আলী হোসেনের দোকান, সাইকুল হক তালুকদারের সুপারি গুদাম, মেহবুব আলমের মোটর পার্টসের দোকান, আবেদুর রহমানের ওয়ার্কশপের দোকান, শাইরুল ইসলামের গ্যাস ওয়েল্ডিং এর গ্যারেজ, একটি চায়ের দোকান সহ একটি ভাতের হোটেল এবং দুটি খালি দোকানঘর একেবারে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সেখানে বিধ্বংসী অগ্নিকাণ্ডের তাণ্ডবলীলা আপনারা প্রত্যক্ষ করতে পারছেন PURVANCHAL PRATIDIN-এ। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। তবে এই আগুন কিভাবে সংঘটিত হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মুহূর্তের মধ্যেই গ্রাস করে নেয় প্রায় 12টি ব্যবসায়িক প্রতিষ্ঠান।
গুমড়ার সুপার মার্কেটে বিধ্বং”সী অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে যায় ১২টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় প্রত্যেক দোকানের বিক্রিজাত সামগ্রী এবং অন্যান্য আসবাবপত্র। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নেভাতে পারলেও কোনো জিনিসপত্র সেখানে বাঁচানো সম্ভব হয়নি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ১২টি ব্যবসায়িক প্রতিষ্ঠানে।
তুলিছিলাম আগুন সহায় বড় বড় বিপদগ্রস্ত হয়েছি।
আপনার কেটা দোকান আসলো?
আমার স্যার হোটেল আসলো।
আপনার বর্তমান সরকারের কাছে কিছু দাবি আছে নিবা?
আমার সরকারের কাছে দাবি আছে যে আমার ছোট ছোট বাচ্চা নুকরি বাঁচাইয়া সরকারি কোনো একটা বড় ধরনের সাহায্য করার লাগে অনুরোধ করি।